সবাই বলে, আরো জোরে, ধানের শীষ। সবাই বলে, রহিম বলে, মালাম বলে, সবাই বলে, আরো জোরে। যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, মহিলা, শ্রমিক, জাসাস, কৃষক দল, ভাইরা বলে, বোনেরা বলে, সবাই বলে, আরো জোরে, আরো জোরে, সবাই বলে, সবাই বলো, আরো জোরে। এই রাখো, রাখো, রাখো। শুধুমাত্র ডোনার সাহেব উঠবে, আর কেউ না।
ঢাকা ১৭ আসনে নির্বাচনী প্রচারণা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল সালাম ভাই সহ সবাই মৎস্যজীবী দলের রহিম ভাই সহ সবাই উপস্থিত আছেন। আমির ভাই, বাকি বিল্লা ভাই, আশরাফ ভাই সবাই আছেন। আমরা সেই ভিডিও ফুটেজ নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানের শীষের পক্ষে মিছিল হচ্ছে, ধানের শীষের পক্ষে মিছিল হচ্ছে। ১৭ আসন ঢাকা, তারেক রহমানের আসন। এই আসনে ধানের শীষ বিজয়ী হবে এই প্রত্যাশা ধানের শীষ প্রার্থী এবং শুভানুধ্যায়ী দলীয় নেতাকর্মী সকলের।